আজকে আমরা একটা সুন্দর গোপাল ঠাকুর আঁকতে চলেছি দুটো ইউ লিখে। তো প্রথমে খাতার এরকম একটা জায়গাতে একটা বেশ চওড়া করে একটা ইউ লিখছি, চওড়া করে ইউ লিখছি। তারপর এখানে আরেকটু বড় ধরনের আরেকটা ইউ লিখছি, উল্টো করে ইউ, এই ইউটা সোজা করে, এই ইউটা উল্টো করে। এবার কি করব, যেটা উল্টো সোজা করে ইউ আছে তার এখানে এরকম দাগ দিলাম, দেবার পরে একটা এরকম রিবন করলাম, এইটাকে মাথাটাকে গোল করলাম, ঠিক এখানে ময়ূরের যে পালকটা যেটা আছে সেটাকে করলাম, এইখানে কানটা করার পরে এইখানে চুলটাকে এরকম করলাম, একটা জেড লিখছি, Z A B C D F G H Z লেখার পরে এর নিচে একটা 6 লিখছি, 6। আবার এখানে একটা ইউ লিখছি, দাগ দিচ্ছি, জেডের এইটা সমান সমান এখানে একটা দাগ দেব, আর এই সিক্সের সমান সমান এখানে আরেকটা 6 লিখব, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে আমাদের গোপাল ঠাকুরের চোখটা হয়ে গেল। এবার এইখানে ঠিক নাকটা শেষ হলো, তার একটু ফাঁকা রেখে একটা ইউ লিখলাম, তার নিচে আরেকটা ইউ লিখলাম। এবার এই ইউটার এখানে একটা দাগ, এইখানে একটা দাগ দিলাম, ঠিক আছে। তাতে কি হচ্ছে, গোপাল ঠাকুরটা হাসছে। টোটাল জিনিসটা কিন্তু আমাদের নাম্বার ABCD এই লেখার ওপরই আছে। এবার আমি চলে আসছি এখান থেকে, এই যে ইউটা লিখেছি উল্টো করে, তার এখানে একটা দাগ দেব, এটা ভি এর মতো চলে যাবে, চলে যাবে। এটাকে একটা হাত তৈরি করে দেবো, করে দিলাম। এই দিকেও চলে আসছি, এই লাইনটা যেটা আছে সেটাকে এরকম সোজাভাবে নিয়ে আসছি উল্টো এলের মতো করে, এটাকেও একটা হাত তৈরি করে দিলাম। এই একটা হাত, বাচ্চাদের হাত। গোপাল ঠাকুরের এখানে গয়না থাকে, এখানে গয়না থাকে, ঠিক এটার মতো এখানে গয়না থাকে, আবার এখানে গয়না থাকে, গলাতে এখানে গয়না থাকে। এটা হচ্ছে গিয়ে ওর বুকটা। এই হাতের এইখানটাতে একটা এরকম বড় করে গোল করব, বড় করে গোল করে কি করব, একটা ওপরের দিকে একটা নৌকার মতো করব, করে মাথার উপর থেকে একটা স্ট্যান্ডিং লাইন, এখান থেকে একটা স্ল্যান্টিং লাইন, এখান থেকে একটা স্ল্যান্টিং লাইন দিয়ে এইটা হচ্ছে গিয়ে একটা হাঁড়ি, যে হাঁড়িটার মধ্যে মাখন রয়েছে, এই মাখনটা আমি এঁকে নিলাম।
আর এইখানে হাতের মধ্যে মাখন থাকবে। এখানে নিচের দিকে আমি দুটো এল লিখছি, এদিকে তাকাও, এখান দিয়ে আমি দুটো এল লিখছি, একটা এল এখান থেকে যাবে আর একটা এল এখান থেকে যাবে। তারপর এখান থেকে গোল গোল করার পরে এখান থেকে হিপ বার করে এই এটা হচ্ছে পাটা, পায়ের এই অংশটা এরকম করে একটা বক্স। তাহলে এই হচ্ছে কি আমার গোপাল ঠাকুর, যে কিনা কি খাচ্ছে, মাখন খাচ্ছে, তাই তো? একটু মাখন দু একটা এখানে পড়ে থাকতে দেখা যাক, ব্যাস। আর চাইলে একদম নিচে এইখানে আমরা একটা বাঁশি এঁকে দিতে পারি, বেশ বড় করে আঁকবো যাতে রং করতে আমাদের সুবিধা হয়। Thank you.